মাত্র 17 দিন পর আমার কৃষি ভর্তি পরীক্ষা। এখনো পর্যন্ত অ্যাডমিশন টেস্টে আমি বহুত জায়গাতে এক্সাম দিছি, কিন্তু কোথাও চান্স পাই নাই। ঢাকা ইউনিভার্সিটি ট্রাই করছি, জাহাঙ্গীরনগর ট্রাই করছি, জিএসটি ট্রাই করছি, সব জায়গাতে যেখানে যেখানে দেওয়ার পসিবল ছিল সব জায়গাতে ট্রাই করছি, কিন্তু কোথাও চান্স হচ্ছে না। মন মতো একটা ইউনিভার্সিটি পাচ্ছি না। কৃষি আমার জীবনের শেষ ভরসা। আমার বাবা একজন দরিদ্র দর্জি, সামান্য অর্থ উপার্জন করে, সেই অর্থ দিয়ে সে সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করছে আমাকে একটা ভালো কোচিং এ ভর্তি করে কোচিং করিয়ে লাইফে এই পর্যন্ত নিয়ে আসার। কিন্তু আমি কি করলাম? আমি কি পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম করছি তাকে একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার সুখ উপহার দেওয়ার জন্য? বা নিজের জন্য আমি কি জাস্টিফাইড পরিশ্রম করছি যে না, আমি একটা ইউনিভার্সিটিতে আজকে চান্স পেয়ে গেছি এবং আমি পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম করে এই পর্যন্ত পৌঁছাইছি? ঠিক এরকম সিচুয়েশন আমার না, তোমার লাইফেও হতে পারে। হয়তো তোমাদের ভিতরে কারো বাবা দর্জি, কারো বাবা জেলে, কারো বাবা কৃষক, কারো বাবা একজন শ্রমজীবী মানুষ যে দৈনন্দিন পরিশ্রম করে তোমাকে অর্থ দিচ্ছে। তোমাকে পরিশ্রম করে যে অর্থ দিচ্ছে সেই অর্থের উপর ডিপেন্ড করে তুমি একটা ইউনিভার্সিটির জন্য অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিচ্ছ। তুমি কি তাকে জাস্টিফাইড একটা ইউনিভার্সিটি দিতে সক্ষম হয়েছো? নিজের কাছে প্রশ্ন করো। যদি না হয়ে থাকো তাহলে এখনো কেন তুমি বসে আছো? এখনো কেন তুমি পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করতেছো না? আর মাত্র 17 থেকে 18 দিন বাকি কৃষি ভর্তি পরীক্ষার জন্য। তুমিও হতে পারো একজন বাকৃবিয়ান, তুমিও হতে পারো একজন শেকৃবির ছাত্র, তুমি হতে পারো বাংলাদেশের সেরা কোন একটি কৃষি ইউনিভার্সিটির ছাত্র, যেখান থেকে তুমি তোমার পরবর্তী ক্যারিয়ার তৈরি করতে পারো। তাহলে কেন তুমি পরিশ্রম করতেছো না? ঠিক কতটা পরিশ্রম করতে হবে এই 16-17টা দিন? আমাদের 20 তারিখে যে পরীক্ষাটা হবে, আমাদের সামনে হয়তো আর 17 দিন মতো সময় আছে বা 16 দিন মতো সময় আছে। এই 17 দিন, এই 16 দিন তোমার লাইফের একটা দিক পরিবর্তন করে দিতে পারে। তুমি এতদিন যাবৎ প্রিপারেশন নেওয়ার জন্য বিভিন্ন ব্যাচে ভর্তি হয়েছিলা, তুমি এতদিন যাবৎ বিভিন্নভাবে প্রিপারেশন নিছো, কিন্তু শেষ এই 17 দিন, শেষ এই 15 দিন, শেষ এই 10 দিন, শেষ এই এক সপ্তাহ তুমি যদি তোমার নিজের সর্বোচ্চ দিয়ে প্রস্তুতি না নাও, তুমি যদি প্রতিদিনের প্রত্যেকটা দিন তুমি যদি ব্যবহার না করো, তাহলে এই রিগ্রেট তোমার সারা জীবন ভোগাবে। এই যে তুমি চান্স পাও নাই, তুমি পরিশ্রম করে চান্স পাও নাই, এতগুলো টাকা নষ্ট করছো, এই রিগ্রেট সারা জীবন তোমাকে ভোগাবে। তোমার সিদ্ধান্ত, তুমি সারা জীবন একটা দিন নষ্ট করার জন্য, চান্স না পাওয়ার জন্য রিগ্রেটে ভুগবা, নাকি এই 17 দিন, এই 15 দিন নিজের সর্বোচ্চ পরিমাণে দিয়ে পড়াশোনা করবা? এই 17 দিন, এই 15 দিনের পড়াশোনায়, শেষ দিন পর্যন্ত পড়াশোনায় তোমাদের সাথে গাইডলাইন দেওয়ার জন্য থাকবো আমি মিল্টন খন্দকার ভাইয়া। এই চ্যানেলে তোমরা বরাবরই 23 ব্যাচ শুরু থেকেই সাপোর্ট পেয়ে আসছো। ইনশাল্লাহ আমি তোমাদের পাশে থাকার সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করছি। এই 15 দিনও তোমাদের জন্য গাইডলাইন ভিডিওস থেকে শুরু করে যা কিছু তোমাদের প্রয়োজন সেই সাপোর্টগুলো দিতে থাকবো। তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছো যে ভাইয়া ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের টপিক অ্যানালাইসিস ভিডিও then. I will try my best তোমাদের জন্য টপিক অ্যানালাইসিস করে করে ভিডিও দেওয়ার, সাজেশন দেওয়ার। পাশাপাশি আর যেই টপিকে তোমার হেল্প লাগবে তুমি কমেন্টে জানাবে। জাস্ট আমাকে কমেন্টে জানাবে ভাইয়া আমার এই বিষয়ে হেল্প লাগবে, আমি এই সমস্যায় ভুগতেছি। আমি চেষ্টা করবো এখন থেকে প্রতিদিন তোমাদের জন্য ভিডিও বানিয়ে তোমাদের পাশে থাকার। পাশাপাশি তোমরা এই 17 দিন, এই 15 দিন কিভাবে পড়াশোনা করবে, কিভাবে রিভিশন দিবে, প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে পড়বে, এগুলো নিয়ে ডিটেল ভিডিও আসবে। তবে কতটা পরিশ্রম করতে হবে, তুমি এই 17 দিনের প্রত্যেক দিন 8 থেকে 12 ঘন্টা পড়াশোনা করবা, 8 থেকে 12 ঘন্টা পড়াশোনা করবা, পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন সমাধান করবা, পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন সমাধান করবা নিয়মিত, ঠিক আছে? যে সমস্ত টপিক তুমি ভালো পারো ওই সমস্ত টপিক তুমি রিভিশন দিবা। তুমি কি রেজাল্ট হবে না হবে এগুলো নিয়ে চিন্তা করে ওভার থিঙ্কিং করে নিজের একটা ঘন্টা নষ্ট করবে না, একটা মিনিটও নষ্ট করবে না। তুমি প্রত্যেকটা মোমেন্টে হার্ড ওয়ার্ক করবা, তুমি প্রসেসে ফোকাস করবা, নিজের কোয়ালিটি ডেভেলপমেন্টে। এই 15টা দিন, এই 17টা দিন তোমার লাইফের গেম চেঞ্জার হতে পারে, তোমার লাইফের ডিরেকশন চেঞ্জিং একটা মোমেন্ট তৈরি হতে পারে। So try your best, be your best. তোমার নিজের বেস্ট ভার্সনে আসো, তোমার নিজেকে জাস্টিফাই করে এরকম ভার্সনে আসো। একটা দিনও তুমি যদি পরিশ্রম মিস করো, তাহলে যদি তোমার চান্স না হয়, তাহলে কিন্তু তুমি পরে নিজেকেই রিগ্রেট দিবা, তুমি পরে নিজেকেই দোষ দিবা। সো কোনোভাবেই একটা দিনও নষ্ট করবা না। চেষ্টা করো যে তুমি এই 15 দিন, এই 17 দিন নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করো। আর কি কি বিষয়ে হেল্প লাগে সেটা তো আমি তোমাদের পাশে থাকবোই। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এই প্রশ্ন সমাধান করার সময় যদি তোমার মনে হয় যে প্রশ্ন bank related, question bank related কোনো প্রবলেমে পড়তেছো, কোনো কোশ্চেন সলভ করতে যে আটকায় যাচ্ছ, তাহলে আমার অলরেডি কোর্সের ক্লাস শেষ হয়ে গেছে, প্রশ্ন ব্যাংক সলভ কোর্স, এই agri cluster question bank solve course ছিল, যেখানে আমি ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্টের অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা কোশ্চেন ব্যাংকের কোশ্চেন যেগুলো কৃষি বিশ্ববিদ্যালয়ে আসছে সলভ করিয়ে দিছি ধরে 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 ধরে। সো তুমি চাইলে এই 15 দিন এই কোশ্চেন ব্যাংক সলভ কোর্সে এনরোল করে এখান থেকে তুমি ক্লাসগুলা দেখে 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 কোশ্চেন সলভ করে নিতে পারো, নিজে নিজে সলিউশন করতে পারো। টাইম কনজিউমিং মনে হলে, যদি মনে করো যে না আমার স্পেসিফিক ভাবে এই কোশ্চেন গুলাতে সমস্যা, যে কোশ্চেন গুলো আমার মাথায় ঢুকতেছে না, ওগুলা ভাইয়া কোন অ্যাপ্রোচে বুঝাই দিছে সেগুলা দেখবো, তারপরে তুমি পারবা। প্রসেস খুব সিম্পল, জাস্ট তুমি হচ্ছে বিকাশ নগদ রকেটে 550 টাকা সেন্ড মানি করবা, 550 টাকা। 3 তারিখ পর্যন্ত অফার থাকবে। অফার প্রাইস হচ্ছে 450 টাকা। এরপর যে কোনো ডেটে ভর্তি হলে তোমাকে 550 টাকা সেন্ড মানি করতে হবে। 550 টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করার পরে তোমার ট্রানজাকশন আইডি আমাদের বিদ্যার্থী টেলিগ্রাম গ্রুপে বা আমার আইডিতে মেসেজ করলে আমরা তোমাকে গ্রুপে অ্যাড করে দিব। ফেসবুক গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে, দুইটা গ্রুপে আমাদের সমস্ত ক্লাসগুলা সুন্দর মতো সাজানো আছে। সো আর দেরি কেন, নিজের সর্বোচ্চটা দিয়ে প্রিপারেশন নিয়ে একটা ভালো ইউনিভার্সিটির চান্স পাও। তোমার জন্য সর্বোচ্চ পরিমাণে শুভকামনা রইল, তোমার সাথে আমি আছি ইনশাল্লাহ। কোনো ভাইয়া থাকুক আর না থাকুক, 23 ব্যাচের জন্য শেষ পর্যন্ত আমি আছি। যে কোনো হেল্পে আমাকে নক করো। Thank you so much for watching this video.